এবারে যে গানটি শুনব, সেই গানটির রচনার পেছনে একজনের পরিচয় লুকিয়ে আছে এবং সম্ভবত কিছু গল্পও লুকিয়ে আছে। বম্বেতে থাকার সময় রবীন্দ্রনাথ উঠেছিলেন ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গের বাড়িতে। ডক্টর আত্মারামের তিন মেয়ে, তারা তিনজনই ইংল্যান্ড থেকে পড়াশুনো শেষ করে এসেছে। তাদেরই মধ্যে একজন আনা তরখারের উপর রবীন্দ্রনাথের শিক্ষার ভার দেয়া হয়। অনেকে অনুমান করেন যে আমি স্বপনে রয়েছি ভোর এই গানটি আনার স্মৃতিতে লেখা।
আমি স্বপনে রয়েছি ভোর সখী, আমারে জাগায়ো না। আমি স্বপনে রয়েছি ভোর সখী, আমারে জাগায়ো না। আমি স্বপনে রয়েছি ভোর, আমার সাধের পাখি যারে নয়নে নয়নে রাখি, তারে স্বপনে রয়েছি ভোর, আমার স্বপন ভাঙায় না। আমি স্বপনে রয়েছি ভোর। কাল ফুটিবে রবির হাসি, কাল ছুটিবে তিমির রাশি, কাল আসিবে আমার পাখি, ধীরে বসিবে আমার পাশ, ধীরে গাহিবে সুখের গান, ধীরে ডাকিবে আমার নাম, ধীরে বয়ান তুলিয়া নয়ন খুলিয়া হাসিব সুখের হাস। আমার কপোল ভোরে শিশির পড়িবে ঝরে, আমার কপোল ভরে শিশির পড়িবে ঝরে, নয়নেতে জল অধরেতে হাসি, মরমে রহিব মোরে। তাহারি স্বপনে আজি মুদিয়া রয়েছি আঁখি, তাহারি স্বপনে আজি মুদিয়া রয়েছি আঁখি, কখন আসিবে প্রাতে আমার সাধের পাখি, কখন জাগাবে মোরে আমার নামটি ডাকি। আমি স্বপনে রয়েছি ভোর সখী, আমারে জাগায়ো না। আমি স্বপনে রয়েছি ভোর সখী, আমারে জাগায়ো না। আমি স্বপনে রয়েছি ভোর।